বড় চাঁদঘর হাই স্কুলের মাল্টিমিডিয়া ম্যাগাজিন অনুষ্ঠান অন্বেষার পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ ম্যাগাজিন অনুষ্ঠান অন্বেষার চব্বিশতম পর্ব। আজকের পর্বের বিষয় পঁচাত্তরতম সাধারণতন্ত্র দিবস।
করুন, পালন করুন।
ছাব্বিশে জানুয়ারি বড়চাঁদঘর উচ্চ বিদ্যালয়ে যথাযোগ্য মর্যাদায় পঁচাত্তরতম সাধারণতন্ত্র দিবস পালিত হয়।
ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস পালন করুন, পালন করুন। জয় হিন্দ।
অনুষ্ঠানের শুরুতে জাতীয় পতাকা উত্তোলন করেন বড়চাঁদঘর উচ্চ বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সভাপতি আব্দুস সামি এবং তাকে সহযোগিতা করেন ক্রীড়া শিক্ষক শাহনওয়াজ সাহেব। সংবিধানের জনক বাবা সাহেব ভীমরাও রামজি আম্বেদকর এবং স্বাধীনতা সংগ্রামীদের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য নিবেদন করেন ম্যানেজিং কমিটির সভাপতি আব্দুস সামি এবং উপস্থিত শিক্ষক, শিক্ষাকর্মী এবং ছাত্রছাত্রীবৃন্দ।
সবাই হাততালি দাও, জোরসে হাততালি দাও। জয়নাল আবেদিন, সবাই তোমরা হাততালি দেবে। এরপরে মাল্যদান করবেন, সবাই হাততালি দাও। ছেলেরা তোমরা হাততালি দাও, জোরসে জোরসে হাততালি দাও ছেলেরা। উনি মাল্যদান করবেন। এরপরে আমাদের প্রতিযোগিতা মাল্যদান করবেন বাবলু হাজরা মশাই। ছেলেরা তোমরা লাইন সোজা করে দাঁড়াও।
উপস্থিত আছেন বড়চাঁদঘর হাই স্কুলের শিক্ষক শিক্ষিকা এবং অশিক্ষক কর্মী কর্মীবৃন্দ, এছাড়াও দুজন সিভিক ভলেন্টিয়ার্স আছেন এবং যারা সামনে আমার প্রিয় ছাত্রছাত্রী ভাইরা, সকলকে হ্যাপি republic day.
সাধারণতন্ত্র দিবসের তাৎপর্য ব্যাখ্যা করে সংক্ষিপ্ত বক্তব্য রাখেন ম্যানেজিং কমিটির সভাপতি আব্দুস সামি এবং শিক্ষক শফিকুল ইসলাম।
আজকে।
সরকার গঠিত হবে জনগণের দ্বারা প্রত্যক্ষভাবে। People can participate government government activities, এবং জনগণ সরকারের কার্যক্রমে অংশগ্রহণ করবে। এটা হলো গণতন্ত্রের মূল কথা। আমরা যদি মার্কিন যুক্তরাষ্ট্রের প্রাক্তন রাষ্ট্রপতি আব্রাহাম লিঙ্কনের কথায় তালে তাল মিলে বলি, government of the people, by the people, for the people. সরকার হলো জনগণের জন্য, জনগণের দ্বারা, জনগণের শাসন। তার মানে সরকারকে আমরা তৈরি করছি আমাদের জন্যে। সরকার যদি আমাদের কল্যাণ করতে পারে সরকারকে ক্ষমতায় রেখে দেব, সরকার যদি আমাদের বিরোধিতা করে সরকারকে ক্ষমতা থেকে বহিষ্কার করার ক্ষমতা কিন্তু আমাদের জনগণের আছে। তাই জনগণ হলো মূল শক্তি, রাষ্ট্রের মূল পরিচালিকার শক্তি জনগণ। সেই জন্যে কিন্তু বলা হয়েছে প্রজাতন্ত্র, রিপাবলিকান কান্ট্রি বা রিপাবলিক। রিপাবলিক কথার অর্থ হলো জনতন্ত্র বা প্রজাতন্ত্র বা সাধারণতন্ত্র।
মুসলিম শাসকরা আমাদের প্রায় সাতশো থেকে আটশো বছর আমাদের দেশ শাসন করেছিলেন। আমরা ছিলাম পরাধীন, সেই সময় আমাদের কোনো স্বাধীনতা ছিল না। শাসকগণ আমাদের যা যা বলতেন, আমাদের উপর কত অত্যাচার, শোষণ, শাসন, নিপীড়ন সব কিছু আমাদের উপর চালিয়েছে।
অনুষ্ঠান সঞ্চালনা করেন শিক্ষক শহীদুল হক মোল্লা।
সেই আটশো বছর পরে তাদেরকে আমাদের দেশ থেকে।
অনুষ্ঠানের শেষ পর্যায়ে ছাত্রছাত্রীদের হাতে কেক তুলে দেওয়া হয় এবং অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করা হয়।
এরা বেরিয়ে যাও। হ্যাঁ, মেয়েরা, মেয়ে মেয়েদের লাইনটা আস্তে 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 বেরিয়ে যাও। লাইন।